হাবশি দেশের মানুষ ছিলেন, অতি কালো কুৎসিত রঙের দেখতে। আল্লাহ পাক জানতে পেরে গেল।
ওই সময় তার মনে বলেছিলেন, ও বেলাল রে, ও বেলাল, তুই এত কালো কুৎসিত বেলাল, তুই কি রসুলের পাক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে মুহাম্মদ আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, সে যে কলেমাটা আওয়াজ দিচ্ছে, সে যে কলেমার কথা বলছে, সে যে শাহাদাতের কথা বলছে, সে যে আল্লাহ এক আল্লাহর একত্ববাদের কথা বলছে, তুই কি সেই আল্লাহকে আল্লাহ বলে মেনে নিলি? তুই কি সেই মুহাম্মদকে তার রাসূল বলে মেনে নিয়েছিস? ওই সময়তে আপনার আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হ্যাঁ, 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 আমি রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গম্বর রাসূল বলে মেনে নিয়েছি। আমি আল্লাহ পাককে এক আল্লাহ বলে মেনে নিয়েছি।
আমি আল্লাহ পাককে এক আল্লাহ বলে মেনে নিয়েছি। আমি তার প্রেরিত রসুল হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগৎগুরু হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মেনে নিয়েছি।
ওই সময়তে বলেছিলেন, ও বেলাল, তুই বড় ভুল করে ফেলেছিস, তুই বড় বেয়াদবি করে ফেলেছিস, তুই আমাকে একবারও জানালি না, তুই আমাকে একবারও এই কথাটা শোনালি না। ওই সময়তে তার মনিবকে লক্ষ্য করে বলেছিল, ও আমার মনিব, ও আমার মনিব, তুমি জেনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি হযরতে বেলাল বলে যাই, আমি হাবশি দেশের মানুষ বেলাল বলে যাই, যদি আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে পর্যন্ত আমার রাসূলুল্লাহকে যদি আমার অন্তর থেকে জুদা করে দেওয়ার চেষ্টা করা হয়, আমার অন্তরে যতক্ষণ পর্যন্ত ধুক ধুক করে, আমার অন্তরে যতক্ষণ পর্যন্ত আমার নিঃশ্বাস আছে, আমি হযরতে বেলাল বলি, আমার এই নিঃশ্বাস যতক্ষণ না পর্যন্ত আমার বুক থেকে বেরিয়ে চলে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহকে রাসূল বলে মেনে নিতে পারবো।
আমি রাসূলুল্লাহকে যখন একবার আল্লাহর প্রেরিত রসুল বলে মেনে নিয়েছি, আমি আর দ্বিতীয়বার ওই রসুলকে আমি ভুলতে পারবো না।
ওই সময় তার মনে লক্ষ্য করে বলেছিল, তোর এত বড় কথা হয়ে গেছে, তোর এত বড় জবান হয়ে গেছে, তুই আমার বাড়িতে খাস, তুই আমার বাড়িতে পড়িস, আমি তোকে যেরকম রাখি তুই থাকিস, তুই নাকি আমার উপরে এত বড় কথা বলতে পারিস। ওই সময়তে মক্কার যত ছোট ছোট বাচ্চা ছেলেরা ছিল,
মক্কার যত ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেরা ছিল, মক্কার সমস্ত ছোট ছোট বাচ্চা ছেলেদের করে ডাক করানো হলো, ও মক্কার খুদে বাচ্চারা, তোমরা এখানে আসো। ওই সময়তে মক্কার ছোট ছোট বাচ্চারা যখন চলে আসলো, তাদের এখানে লক্ষ্য করে বলা হয়েছিল, এই যে দেখতে পাচ্ছি, এই হাবশি দেশের কালো বেলালকে দেখতে পাচ্ছি। সকলে বলেছিল হ্যাঁ বলুন। বলেছিল এই বিলালকে উত্তপ্ত মরুভূমিতে করে বুকে শিল চাপিয়ে শুইয়ে রাখ, যতক্ষণ না পর্যন্ত সে বলে যে আমি মোহাম্মদকে ভুলে গেছি, আমি মোহাম্মদের এক আল্লাহ, আল্লাহকে আমি ভুলে গিয়েছি, ততক্ষণ পর্যন্ত তোরা একে ছাড়বি না।
সোনার মালিকেরা শুনে রেখে দেন, রসুলকে মহাব্বত করা চারটেখানি ব্যাপার নয় গো। রসুলকে মহাব্বত কেমন করেছিল, রসুলকে কিরকম ভালোবেসেছিল, রসুলকে কিরকম মহাব্বত করেছিল। ও সোনার মালিকেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা শুনে রেখে দেন, রসুলকে এত মহাব্বত করেছিল, রসুলকে এত ভালোবেসেছিল। ওই সময়তে হযরত বেলালকে যখন উত্তপ্ত মরুভূমিতে যখন শুইয়ে দেওয়া হলো, উলঙ্গ করে যখন অত্যন্ত বালুময় মরুভূমিতে শুইয়ে দিয়ে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওই সময়তে বুকের উপরে সিল চাপিয়ে দেওয়া হয়েছিল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উত্তপ্ত মরুভূমিতে শুয়ে শুয়ে সকলের সঙ্গে সঙ্গে বলতে লেগেছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উত্তপ্ত মরুভূমিতে, গরম বালুময় মরুভূমিতে, এই কিছুদিন আগেই আমাদের এখানে দেখুন না কেন 43 ডিগ্রি, কোনো কোনো জায়গায় 42 ডিগ্রি, 45 ডিগ্রি গরম পড়ে গিয়েছিল। ওহ, কি যন্ত্রণা! কিন্তু আরব মরু দেশে 57-58 ডিগ্রি আপনার গরম। ওই উত্তপ্ত মরুভূমিতে যেখানে আপনি খালি পায়ে হেঁটে যেতে পারবেন না, সেই উত্তপ্ত মরুভূমিতে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হ্যাঁ উলঙ্গ করে বুকে শিল চাপিয়ে যখন শুইয়ে দেয়া হয়েছিল, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দরদর করে কাঁদতে কাঁদতে শুধু শুয়ে শুয়ে বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পরওয়ারদিগার আল্লাহ, আল্লাহ তুমি যে আসমানকে তৈরি করেছো, যে জমিনকে তৈরি করেছো, যে চন্দ্র সূর্যকে তৈরি করেছো, যার ওসিলায় তুমি চন্দ্র সূর্য কুল কায়নাত তৈরি করেছো, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল দুলাল সরকারে হাবিবুল্লাহ জগৎগুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে আমি মেনে নিয়েছি বলে আজকে আমার এই সাজা। হে মদিনার দুলাল সরকারে দু আলম হাবিবুল্লাহ, আজকে তিনি দেখতে পাচ্ছেন না। আয় আল্লাহ পাক, আপনি তো দেখতে পাচ্ছেন, তুমি আসমান জমিনের মালিক, তুমি দেখে নাও তোমার হাবিবকে আজকে আমি পেয়ারা হাবিবকে আজকে আমি মেনে নিয়েছি বলে আজকে আমাকে এই মরুভূমির বালুময়, উত্তপ্ত মরুভূমি বালুময়তে শুইয়ে রাখা হয়েছে। আল্লাহ তুমি সাক্ষী থাকো যে এই মক্কাবাসীরা আমাকে কিরকম ভাবে কষ্ট দিচ্ছে, কেন কষ্ট দিচ্ছে, কি জন্য কষ্ট দিচ্ছে, কি কারণে কষ্ট দিচ্ছে। না, আমি আজকে শুধু যে জগৎগুরু হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক না সৃষ্টি করলে কুল কায়নাত সৃষ্টি করতেন না, আসমান জমিন চন্দ্র সূর্য পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করতেন না, সেই তেনাকে আমি জগৎগুরু হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার শাহাদাতের পানি আজকে পেয়ালাটা পান করে নিয়েছি বলে আজকে আমাকে এই উত্তপ্ত মরুভূমিতে শুয়ে থাকতে হচ্ছে। আমি তেনাকে মহাব্বত করেছি বলে, আমি তেনাকে প্যার করে নিয়েছি, ভালোবেসে নিয়েছি বলে। হে মদিনা, হে মক্কার ছোট ছোট বাচ্চারা, হে মক্কার বালুময়, যে বাড়িতে আমাকে আজকে শুইয়ে রাখা হয়েছে, যে পাথরটা আমার বুকে আজকে শুইয়ে দেওয়া হয়েছে, এই পাথর সাক্ষী থাকুক, এই মদিনা, এই মক্কার বালুময় সাক্ষী থাকুক যে আমি রসুলকে রসুল বলে মেনে নিয়েছি বলে আজকে আমাকে এত কষ্ট দেওয়া হচ্ছে। আজকে আমি আপনি সে তো রসুলকে ভালোবাসা হয় না। আজকে জলসা দিয়েছি, ওয়াজ নসিহত দিয়েছিলাম, আমরা এসে বলতেছি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সিলসিলায় ফুরফুরা শরীফ মুজাদ্দিদে জামান, আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা রসুলকে ভালোবাসি, কিন্তু না, আমরা রসুলকে ভালোবাসি না। এটা হচ্ছে রসুলকে দেখাবা ভালোবাসা, এটা কখনো ভালোবাসা হতে পারে না।
বলতে গেলে মনে পড়ে যায় সোনার মানিকেরা শুনে রেখে দেন, এ মোহাব্বত সে মোহাব্বত নয়, যখন কারবালার ময়দানে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ডাকা হয়েছিল, দাওয়াত দেওয়া হয়েছিল, হযরতে হুসাইনকে যখন দাওয়াত দেওয়া হয়েছিল, ও হযরতে হুসাইন তুমি আসো, তুমি আসো। কারা দাওয়াত দিচ্ছে? এজিদ কাফেরেরা দাওয়াত দিচ্ছে। কিসের জন্য দাওয়াত দিচ্ছে? না, এজিদ কাফেরেরা রসুলের খানদানকে দাওয়াত দিচ্ছে, রসুলের খানদানকে দাওয়াত দিচ্ছে। কিসের জন্য দাওয়াত দিচ্ছে? বলছে আসো তুমি আমাদিগের কাছে ইসলামের দাওয়াতটা পৌঁছে দাও, আমাদিগের কাছে ইসলামের কলেমাটা পৌঁছে দাও। ইসলামের কলেমাটা পৌঁছে দিলে আমরা রসুলকে চিনে নেব, আমরা কোরআনকে চিনে নেব, আমরা কোরআনকে মেনে নেব, আল্লাহ আল্লাহ রসুলকে, আল্লাহ আল্লাহ রসুলকে আমরা মেনে নেব, আমরা শাহাদাতের পেয়ালাটা পান করে নেব।
এটা একটা এক্সাম্পল দিচ্ছি যে কিরকম আমরা ভালোবাসি আর আমাদের ভালোবাসাটা তাদের ভালোবাসার মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে কিনা দেখে নেন। রসুলকে ভালোবাসা হচ্ছে, তারা বলেছিল আমরা রসুলকে ভালোবাসি,
আমরা রসুলকে মোহাব্বত করি, আমরা রসুলকে, রসুলের খানদানকে মোহাব্বত করি, আমরা রসুলের আল্লাহকে আল্লাহ বলে ভালোবাসি।
আমরা আল্লাহকে আল্লাহ বলে ভালোবাসি, আমরা মুহাম্মদকে ভালোবাসি। যখন কিনা আপনার কারবালার ময়দানে এজিদ কাফেরেরা হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিয়েছিলেন যে এইখানে আপনি আসুন, কারবালার ময়দানে আসুন, আমরা সকলে জামাত নিয়ে বসে আছি যে আপনি আসলে আমাদের কাছে ইসলামটা পৌঁছে দেবেন, কিরকম ভাবে নামাজ পড়তে হয়, কিরকম ভাবে কোরআন পড়তে হয়, কিরকম ভাবে কলেমা পড়তে হয়, কিরকম ভাবে ইসলামটাকে মেনে নিতে হয়, সেটা আপনার কাছ থেকে আমরা শিখে নেব। তখন সকলে বলেছিল, মক্কা মদিনার সকলে, আপনার সাহাবায়ে কেরামেরা, রাসূলের সাহাবায়ে কেরামেরা বলেছিল, এ হযরতে হোসাইন, এ হযরতে হোসাইন, আপনি যাবেন না, যাবেন না, ওরা আপনার কাছে মিথ্যা বলছে, আপনাকে শহীদ করে দেবে, আপনাকে শেষ করে দেওয়ার জন্য ওরা আপনাকে ডাকছে। তখন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, না, আমাকে যেতে হবে, আমি রসুলের খানদান।
ওরা তখন চিঠির মাধ্যমে জানালো, চিঠির মাধ্যমে ক্রন্দন করে এবং লোককে দিয়ে জানানো হলো, তুমি আপনার হলেন কিনা রসুলের খানদান, আমাদের কাছে আসুন। ও হযরতে হোসাইন, আমরা আপনার জন্য অপেক্ষা করে বসে আছি, এই কারবালার ময়দানে অপেক্ষা করে বসে আছি। ওই সময়তে সমস্ত সাহাবায়ে কেরামেরা দল বল নিয়ে যখন হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফেলা নিয়ে বেরিয়ে পড়লেন, কাফেলা নিয়ে বেরিয়ে পড়ার সঙ্গে সঙ্গে ওই সমস্ত সাহাবায়ে কেরামেরা বলেছিলেন, ও হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যাবেন না, যাবেন না, যাবেন না, ওরা আপনার সাথে প্রতারণা করছে, ওরা আপনার সাথে মিথ্যা কথা বলছে, ওরা আপনাকে শহীদ করে দেওয়ার জন্য ডাকছে। ওই সময় হযরতে হোসাইন বলেছিল, না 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 না, আমি যদি আজকে কারবালার ময়দানে না যাই, কাল কিয়ামতের মহা ময়দানে, হাসরের ময়দানে যখন কেউ কারো হবে না, যখন বাপ বেটাকে চিনতে পারবে না, মা তার কলেজা ছেড়া সন্তানকে চিনতে পারবে না, ওই সময়তে যখন আমার নানা জান আমাকে উঠে বলে, ও হোসাইন, ওরা তো তোমার নানা জানের কলেমাটা নিয়ে নেবে বলেছিল, ওরা তো তোমার নানা জানের হয়ে যাবে বলেছিল, ওরা তো ইসলামকে কবুল করে নেবে বলেছিল, তুমি কেন গেলে না, গেলে না, তুমি তোমার প্রাণের জয় গেলে না। ওই সময়তে আমি আমার নানা জানকে কি মুখ দেখাবো?
আমি আমার ওই সারা পৃথিবী মানুষ যখন আপনার কি বলে।